এই রকি, ওই যে দেখ একটা হুন্ডা আইতাছে। রকি রেডি হ, রেডি হ। রকি, রকি মার। রকি কাজ হয়ে গেছে। এই রকি না, ওই দৌড়
আল্লাহ, আমার তো সর্বনাশ হয়ে গেল। আরে এটা আমার কি হইলো? আমার জিনিসটাও নিয়ে গেল, আমার বাইকটাও নিয়ে গেল। এখন আমি ডেলিভারি কিভাবে দেবো? আমার তো ডেলিভারি না দিলে চাকরি থাকবে না। আল্লাহ রে, আমার এখন কি হবে? আমি কোথায় যাবো? ও
আরে বাবাজি, আপনি এনে খাড়িয়ে খাড়িয়ে কাঁদতেছেন, ব্যাপারটা কি?
চাচা আর কইেন না, আমি একজন ডেলিভারি ম্যান, আমি মাল সামান ডেলিভারি দিয়ে বেড়াই। আমি আজকেও ডেলিভারি দিতে যাচ্ছিলাম, কিন্তু একটা মেয়ে আর একটা ছেলে রশি দিয়ে টাইনা আমার সামানগুলো নিয়ে গেছে। পরে আমি ওদের ধরতে গেছি বাইক রেখে, এখন এসে দেখে আমার বাইকটাও আরেকজন নিয়ে চলে যেতেছে। এখন আমি কি করবো চাচা কন তো দিয়ে, আমার তো সব চলে গেল।
আরে এটা তুমি কি কইতেছো? খারাপ, আমি ত্রিপল লাইনে ফোন দিয়ে দিতেছি। হ্যালো, আসসালামু আলাইকুম, এটা কি ত্রিপল নাইন?
জি, ট্রিপল নাইন থেকে বলছিলাম। আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
স্যার, আমি এই নয়াকান্দির এই দক্ষিণ দিকে এই একটা মোড় আছে, তো এই মোড়ের এই জায়গায় একটা দুর্ঘটনা ঘটছে স্যার।
কি দুর্ঘটনা ঘটছে একটু খুলে বলুন তো।
স্যার ওই এক এই ডেলিভারি ম্যান হোন্ডা নিয়ে মাল নিয়ে যেতেছে, মানে তার হোন্ডাও নিয়ে গেছে, তার মাল সামান সব মানে ইয়ারা নিয়ে গেছে স্যার।
কে নিয়ে গেছে আপনি জানেন কিছু?
না স্যার, আমি তো জানি না স্যার, এই লোকটা এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছে স্যার। আমি জিজ্ঞাসা করলাম, উনি বললো আর কি।
ঠিক আছে, আপনি এক কাজ করেন, আপনি আছেন কোথায় এখন বলুন তো?
স্যার আমি যে স্যার নয়াকান্দির মোড়টা আছে না স্যার, তারপরে আরেকটা মোড় আছে স্যার, এই মোড়ের পাশেই স্যার।
ঠিক আছে, ওই সেইখানে মোড়ে আমাদের একজন পুলিশ অফিসার আছেন, আমি তাকে ইনফর্ম করে দিচ্ছি, ওনার সাথে যোগাযোগ করুন। আপনি একটু সামনের দিকে যান, তাহলে পাবেন তাকে।
আচ্ছা ঠিক আছে স্যার, আচ্ছা আচ্ছা রাখি স্যার, আচ্ছা ঠিক আছে। এই আমার সাথে চলুন।
দৌড় মার। আপু এগুলা কাম আর করতে পারলাম না আমি। আরে চুপ থাক, তোরা তো ভাগ দিমই, চল। আয়।
ওই কাউকে তো দেখতে পাচ্ছি না।
স্যার
ওয়ালাইকুম আসসালাম। আপনারাই কি ট্রিপল নাইনে ফোন দিয়েছিলেন?
স্যার ওই রাস্তা একটা সমস্যা হচ্ছে স্যার, এই যে এই লোকের সাথে, এই আপনি বলেন স্যারের সাথে বলেন কি হয়েছে।
স্যার আমি একজন ডেলিভারি ম্যান স্যার, আমি প্রতিদিনের মতো ডেলিভারি দিতে যাচ্ছিলাম কিছু সাবান নিয়ে। তারপরে একটা ছেলে আর একটা মেয়ে এসে রশি দিয়া টাইনা আমার সাবানগুলো নিয়ে যায়। তারপরে আমি বাইকটা রেখে ওদের দাবো দিতে গেছি, তখন আমার বাইকটাও আরেকজন এসে লয়ে গেছে স্যার।
ও, ছেলেটা হ্যাংলা পাতলা, হ্যাঁ, চুলটা একটু বড় বড়, দাঁতটা একটু উঁচা। হ্যাঁ, ও হচ্ছে খুব তীক্ষ্ণ শুটার। ও যে দ্রব্য টার্গেট করবে সেটাকে নিয়েই ছাড়বে। আচ্ছা, আপনারা টেনশন করেন না, ওরে ধরতে পারলেই আপনার মালও পাবেন, সাথে গাড়িও পাবেন। ওদের এই এলাকার মধ্যে একটা টিম আছে, ওরা এই কাজ করেই বেড়ায়। আপনারা আসুন আমার সাথে, আমি ব্যাপারটা দেখছি, আসুন।
আপা তাড়াতাড়ি খুলোছেন, আমার ভাগেরটা দাও। আরে দিমু তো, একটু দাঁড়া, এত দৌড় বেড়াইছি হইরান হয়ে গেছি, একটু জিরে নি। অনেক কষ্ট লাগতেছে।
এই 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 দাঁড়া, এটা পালিয়ে গেছে। এই তোকে আজকে হাতে নাতে ধরেছি, তুই হচ্ছিস নাচের গুরু। হ্যাঁ, এই এলাকায় যত অপকর্ম হয় তোর মাধ্যমে হয়। ওই রকিরে দিয়ে তুই করাস, রকি তো পালিয়ে গেছে, ওকে ধরতে পারলাম না। বল, এই এলাকায় কি কি কাজ করিস?
না না স্যার, আপনি মনে হয় আমার বিষয়ে ভুল শুনছেন, আমি কিছু করি নাই স্যার।
এই চুপ, তুই আমাকে কি শিখাস? হ্যাঁ, তোকে আজকে হাতে নাতে পেয়েছি, তুই ছাড়া পাবি না। এই বল, আমাদের বাইক কোথায়? বাইক কি করেছিস বল?
স্যার বিশ্বাস করেন, বাইকের বিষয়ে আমি কিছুই জানি না, আমি তো এরকম ছোট মোটো জিনিস চুরি করে খাই।
ও জানিস না? থানায় নিয়ে গেলে দুই পা উপরে ঝুলায় বাটাম দিলে সব বের হয়ে যাবে। তুই বাইকের খবর জানিস নাই, এলাকায় সকল অপকর্ম তুই করিস। চল তোকে থানায় নিয়ে যাবো। এই আপনাদের মাল না এটা নেন।
জি স্যার।
ঠিক আছে, আপনি এটা নিয়ে যান, আমি বাইকের ব্যবস্থা করছি। যান আপনি যান।
জি স্যার, একটু ব্যবস্থা করেন স্যার।
জি জি, চল চল চল।